উপর থেকে জল ছিটাচ্ছে, এটা কোন ধরনের?
হয়েছিল যে প্রজেক্ট দিলে পাস, স্যার ম্যাম সব ছাত্রদেরকেই বলেছিল, তো আমাদের সেটা করা হয়নি। প্রজেক্টে আমাদের নাম্বারটাও কম দিয়েছে, সবটা 1-2 মার্কের জন্য আমাদের ছাত্রদেরকে ফেল করে দিয়েছে। এটা তো নিয়ম নয়। স্যার তো নিজে থেকে বলেছিল যে পাস করে দিব সবাইকে, প্রজেক্টটা দিবা পাস হয়ে যাবা। স্যার এটা করেনি। এখন আমাদের যতগুলো ছাত্র আছে সব ছাত্রকে ফেল করে দিয়েছে।
কতজনকে?
আমাদের 150 জনের মতন ফেল করে দিয়েছে।
আচ্ছা।
150 থেকে 200 জনের মতন ফেল করে দিয়েছে। সব স্কুলে পাস করে দিয়েছে, কিন্তু আমাদের স্কুলে পাস করানো হয়নি। আমরা চাই আমাদেরকে পাস করানো হোক। এটা নিয়মটা যদি হয়, আমাদের সময় নিয়মটা শুরু হলো, এটা তো আমাদেরকে প্রথম থেকে গাইড করা হোক, এটা প্রথম থেকে এটা গাইড করা হোক।
কিংবা প্রথম থেকে গাইড করা হোক, স্কুলে প্রথম থেকে গাইড করা হোক।
প্রথম থেকে
এরকম হট করে তো করলে হবে না, এইভাবে প্রথম থেকে গাইড করতে হবে আমাদের।
হট করে আমাদেরকে এরকম করে বললে হবে? স্যার আগে থেকে কালকে স্যারকে আমরা বললাম যে স্যারের পা হাত পা ধরে অনেক ভালো করে বললাম, স্যার আমাদের পাস এরকম করেন না, পাস করে দেন আমাদেরকে।
যে স্যার এরকম
স্যার আমাদেরকে পাস করালো না। স্যার একটাই দাবি বলছে যে তোমরা ফেল, আমরা কিছু করতে পারবো না।
তোমরা কি দাবি রাখছো?
আমাদের দাবি আমাদের পাস করাতে হবে।
এখন কি করছো তোমরা?
আমরা এখন এখানে রাস্তা অবরোধ করছি, আমাদেরকে পাস না যতক্ষণ করাবে না।
আন্দোলন করবে?
আন্দোলন করছি আমরা যত হয়।
কি নাম তোমার?
আমার নাম গৌরাঙ্গ দাস।
আমাদের স্কুলে হচ্ছে আমাদের টেস্ট এক্সাম ছিল টেনের। টেস্ট এক্সামে তোমার হচ্ছে আমাদের এখান থেকে স্কুলে সব ছাত্রছাত্রী আছে ক্লাসে, মানে সব সেকশনে 60 রোল অব্দি সবার আছে, 1 থেকে 60 করে। এবার ওর মধ্যে তোমার হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত সবার যে নাম্বার আছে রোল ওয়াইজ হচ্ছে ওদেরকে পাস করানো হয়েছে, নাম্বার মাধ্যমিক অ্যালাউ করিয়েছে। বাকি যারা আছে বাকি ওদেরকে আর বাকি যতজন আছে সবাই তাদেরকে অ্যালাউ করা হয়নি।
কতজনকে?
বাকি হচ্ছে 150 জনের কাছাকাছি আছে, ওরকম কারো মানে যতজন আছে কারোকে পাস করানো হয়নি, অ্যালাউ করেনি। এবার বাকি যারা, এবার এই দিক থেকে আমরা কালকে স্যারকে বললাম, কালকে স্যারের হাত পা ধরার মতন করেছিলাম, স্যার কোনো কথা বলেনি আমাদেরকে, স্যারকে কোনো সাড়া শব্দ নেই। স্যারকে বলছি স্যার 1-2 নাম্বারের জন্য স্যারকে বললাম যে স্যার আমাদেরকে পাসটা করিয়ে দেন স্যার, আমরা একটা বছর আর থেকে কী করবো, আমাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। স্যারকে এবার বলা হলাম, স্যার আমাদের কোনো কথা বললো না। স্যার কোনো মানে স্যার বলছে আমাদের দাবি আমরা পাল্টাবো না, আমরা এটাই রাখবো, আমরা মানে এবার তোরা কী করবি কর।
আজকে কি করেছো তোমরা?
আজকে স্যারকে বললাম, স্যার কোনো দাবি মানতে চাইছে না। আজকে কথা বললো, স্যার বলছে আমি পাল্টাবো না আমাদের মতো।
তোমরা কি করছো এখন?
আমরা আজকে এখানে আন্দোলনটা বসালাম, আন্দোলনে এবার সবাই আমরা দেখি এখন কি বলে স্যার।
কি দাবি আছে তোমাদের?
আমাদের দাবি হচ্ছে আমাদের টেস্টে আমাদের সবাই সব স্কুলে যেমন পাস হয়েছে আমাদের স্কুলে টেস্টে অ্যালাউ করতে হবে।
কি নাম তোমার?
আমার নাম রাহুল সরকার।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।